এখানে আমি সয়াবিন ভিজিয়ে জল ঝরিয়ে নিয়েছি আর আলু কেটে নিয়েছি। সয়াবিন আলুর তরকারি করব। তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। এখানে আমি একটু বেশি করে জিরে দিচ্ছি, কয়টা জিরে তুলে রাখবো, লাস্টে ওই জিরেটা ভেঙে দেব, মানে বেটে দিয়ে দেবো লাস্টে। এই যে জিরেটা তুলে নিয়েছি। এখন আমি তেজপাতা দিয়ে দিলাম আর পেঁয়াজ কুচি। আদা রসুন বাটা, টমেটো, এখানে আমি লবণ, হলুদ, লঙ্কা নিয়েছি। এটাকে একটু গুলে নেব জল দিয়ে। গুলে এটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। সয়াবিনগুলো দিয়ে দিলাম আমি মশলাটার মধ্যে, দিয়ে একটু ভেজে নেব। একটু ভাজা হয়ে গেলে আলুগুলো দিয়ে দেবো। আলুটা দিয়েও একটু কষাবো। আলুটা দিয়ে ভালো করে এখন একটু কষাতে হবে।
এই ছোট ছোট সয়াবিনগুলো খেতে খুব ভালো লাগে আমার। বড় সয়াবিনটা অতটা ভালো লাগে না, এই ছোটোটা খেতে বেশি ভালো লাগে। এখন জল দিয়ে দিলাম। ফুটে গেছে দেখুন। এই যে মশলাটা আমি রেখেছিলাম, যে জিরেটা তুলে রেখেছিলাম সেটা বেটে নিয়েছি। এখন আমি ও মশলাটা দিয়ে নামিয়ে ফেলবো। দিয়ে দিচ্ছি মশলাটা। কেউ গরম মশলাও দিতে পারেন, যার যার যেটা খেতে ভালো লাগে সে সেইটাই দেবেন। আমার জিরা বাটা দিয়েই ভালো লাগে। যে নামিয়ে নিয়েছি। রেসিপিটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন।